মেগাস্টার SHAKIB KHAN-এর একটা ছবি কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছিল। তিনি কিন্তু অনেকদিন পর ইউএসএ থেকে দেশে ফিরেছেন এবং একটা সম্পূর্ণ অন্যরকম লুক নিয়ে, একদম বিয়ার ফিয়ার ভর্তি পুরো এরকম একটা কিন্তু চুল টুল বড় এরকম একটা কিন্তু লুক নিয়ে কিন্তু তিনি ফিরেছেন। এবং আমরা সকলেই খবর পেয়েছি যে অক্টোবর মাস থেকে কিন্তু SHAKIB KHAN-এর পরবর্তী সিনেমা মেহেদী হাসান পরিচালিত বরবাদ সিনেমার শুটিং স্টার্ট হতে যাচ্ছে। তো আমরা ধরেই নিয়েছি যে এই লুকটাই হয়তো SHAKIB KHAN-এর বরবাদ সিনেমার লুক, কারণ এরকম একটা লুক নিয়ে ফিরেছে। তো তার দেশে ফেরার একটা তো কারণ অবশ্যই যে বরবাদ সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে, এবং আরও একটা অন্যতম কারণ হলো তার ছেলের জন্মদিন। সেটা কিন্তু বেশ কিছু ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো বাবা এবং ছেলের সুন্দর কিছু কেক কাটিংয়ের ছবি। তো SHAKIB KHAN মানুষটা এমন একজন মানুষ যিনি কাজ ছাড়া আর কিছু জানেন না, তিনি কাজটাকে সবার আগে কিন্তু প্রায়োরিটি দেন। এবং আরেকটা জিনিসকেও কিন্তু তিনি খুব প্রায়োরিটি দেন, সেটা হচ্ছে তার সন্তান। তিনি একজন বাবা হিসাবে দ্বিতীয় কোনো প্রশ্ন তিনি কিন্তু রাখতে দেন না। তিনি কিন্তু একদম বলা যেতে পারে বাবা হিসাবে তিনি কিন্তু দশে দশ। তিনি তার হয়তো ব্যক্তিগত জীবনে অনেক রকম জটিলতা রয়েছে এবং তাকে নিয়ে অনেক রকম প্রশ্ন ওঠে, কিন্তু সেটা বাদ দিয়ে যদি বাবা হিসাবে জিজ্ঞেস করা হয় SHAKIB KHAN কেমন, তো বলতে হবে যে দশে দশ। তিনি কিন্তু এক, সে তার সন্তানদের ভীষণই কেয়ার করেন, সেদিকে কোনো খামতি নেই। দ্বিতীয়ত তিনি তার কাজকে কিন্তু তার সন্তানদের মতোই কিন্তু ভালোবাসেন, তিনি কিন্তু কাজ ছাড়া থাকতে চান না তার। এবং তোমরা দেখবে যে তার কিন্তু একটার পর একটা ক্রমশ কাজ কিন্তু আসতেই থাকে। এবছরই তো তুফান মুক্তি পেল, তারপরে মুক্তি পেল, তার আগের বছর প্রিয়তমা মুক্তি পেয়েছিল, তো সেরকমভাবে রাজকুমার মুক্তি পেল এবং দরদও মুক্তি পাওয়ার কথা ছিল এবং কোনো কারণবশত যেহেতু দরদ আটকে আছে, তো সম্ভবত দরদও এবছরই মুক্তি পাবে। আবার তার পরবর্তী কাজ চলে এলো বরবাদ, যার শুটিং কিন্তু অক্টোবর থেকে স্টার্ট হবে এবং তার হাতে এখনও অনেকগুলো কাজের কিন্তু লিস্ট রয়েছে। সুতরাং সে তার কিন্তু এই দুটো দিক ভীষণ ভালোভাবে কিন্তু মেনটেন করে, এক তার কাজ, দ্বিতীয়ত তার সন্তান। তো সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছি, অনেকেই হয়তো ইতিমধ্যে তোমরাও দেখে নিয়েছো ছবিগুলো, দেখে ভীষণ ভালো লাগছে। এই যে বাবা ছেলের বন্ডিং, এটা না সত্যি মানে এই বাবা ছেলের বা মা ছেলের, মানে মা সন্তান, হ্যাঁ, এই যে একটা বন্ডিং না, পৃথিবীর মনে হয় যে শ্রেষ্ঠতম বন্ডিং। এবং এই ছবিগুলো দেখে ভীষণ ভালো লাগছে এবং আমরাও তাকে জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা জানাই। খুব বড় হও, খুব ভালো থাকো। তো এইরকমভাবেই যাতে SHAKIB KHAN তার সন্তানদের যেরকমভাবে তিনি প্রায়োরিটি সব আগে দেন, সেরকম তিনি তার কাজটাকেও কিন্তু প্রায়োরিটি দেন।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি বক্তব্য? তোমরা একবার সবাই বার্থডে উইশ করে দাও, হ্যাপি বার্থডে বলে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।